দু ফিট উপরে উঠানো হচ্ছে এটা একটা মিশনের সাহায্যে আমাদেরকে উঠানো হচ্ছে এটা আমরা বাংলাদেশের জন্য তেরোশো পঞ্চাশ টাকা এবং ফরিনাদের জন্য আর এদিকে নেপালি যারা তাদের জন্য কত আটশো পঁচিশ আটশো পঁচিশ টাকা এভাবে আমরা জন এখানে আমরা তিনজন নেপালি আর দুজন ইন্ডিয়ান একজন আমি বাংলাদেশে আছি এবং যদিও বা ওনারা ইন্ডিয়ান আর নেপালিয়ান আমি বুঝতে পারতেছি কি ওরা বাংলাদেশি নাকি ইন্ডিয়ান নাকি নেপালি ওনাদের এত আন্তরিকতা এত মহব্বত এত ভালোবাসা আমার মনে হচ্ছে আমি দেশে আছি ওনারা আমার এই বাংলাদেশের মানুষ এই রকম মনে হচ্ছে এদের আন্তরিকতা মহব্বত আমাদেরকে ঘুরানোর জন্য ওনারা নিয়ে আসছেন সব কিছু নিজেরাই করতেছেন নিজ গতিতে এবং নিজ অর্থায়নে সবকিছু করতেছে না আমাকে টাকা খরচ করতে দিচ্ছেন না অনেকবার বলছি যে আমার কাছে টাকা আছে ডলার আছে এগুলো আমি খরচ করব কিন্তু ওনারা আমাকে দিচ্ছেন না আলহামদুলিল্লাহ তাদের জন্য আমি দোয়া করি মোসাফির হিসেবে যদিও বা গুণাগার মুসাফির হিসেবে তো দোয়া কবুল হয় এটা প্রিয় রসুল সাল্লা ইসলামের হাতিসের পাক এখন আমাদেরকে উপরে উঠানো হচ্ছে ইসকো কে বলা যেত হ্যাঁ কেবল কার মার্শাল কেবল কারে করে আমাদেরকে উপরে নিয়ে যাওয়া হচ্ছে তো অনেক আনন্দ হচ্ছে নিচের দিকে তাকালে দৃশ্যটা অনেক সুন্দর যা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের করেছেন সীরু ফিলাল জমিনের মধ্যে সাইর করো আল্লাহর সৃষ্টির মধ্যে কি কি রয়েছে আমি এখানে আসলে কল্পনা করতেও বলতাম না এত সুন্দর দৃশ্য 마শাআল্লাহ আমি প্রথমে আসতে চাইছিলাম না তো मेहमानরা যখন আসতেছেন বলতো আমরা কারে করে যাচ্ছি চলেন আপনাকে নিয়ে যাই তো আসলে মাইশা দেখতে না আসলে তো মিস করতাম আমি আসলে এত সুন্দর দৃশ্য দেখেন পাহাড়ের এত উপর এত উপর এত উপর পাহাড় জমিন থেকে আড়াই হাজার ফিট উপর এটা মামুলি ব্যাপার নয় এটা আমাদেরকে কেবল কারে করে নিয়ে যাওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ ধীরে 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 কেবল কারটি উপরের দিকে যাচ্ছে তো আমরাও উপরের আমাদেরকে নিয়ে এখন অনেক মানুষ টুরিস্টরা আছে নেপালিয়ান আছে ইন্ডিয়ান আছে বিশেষ করে ইন্ডিয়ান বেশি দেখলাম এরা এখানে জমে জমিয়েছে আমরা প্রায় এখান পর্যন্ত আসতে আমাদের অনেক টাইম লেগেছিল তো আলহামদুলিল্লাহ আমাদের সাথে আমাদের এই নেপালের একজন বড় ব্যবসায়ী এবং দানবীর আলহাজ মোহাম্মদ আনোয়ার আনসারী সাহেবের ছেলে যিনি সত্য উমরা করে আসছেন মোহাম্মদ তৌসিফ রাজা আনসারি এবং ওর ফুফাতো আছে ফুফিরা ভাই নেই ফুফিরা ভাই সাহিল আনসারি আছেন ওরা আর আমাদের সাথে আমাদের ভাই কে নামে আপনার নিগম নিগম আছেন উনি আমাদেরকে ড্রাইভ করে আনছেন এখানে আর দুজন মেহমান আছেন একজন নেপালিয়ান উনি মাদ্রাসার শিক্ষক আছেন ওনার নাম হচ্ছে জনাব রহমান সাহেব আর আছেন উনি শরীফ ইজ্জত নগর ওনার বাড়ি ইন্ডিয়ার মধ্যে ওনার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ বেলাল তো আমরা এই ছয় জন আছি আলহামদুলিল্লাহ তো দোয়া করে অন্তর থেকে দোয়া আসতেছে এদের জন্য আনসারি পরিবার এরা আনোয়ার ভাই আছেন সেলিম ভাই আছেন এবং ওনাদের ওনারা পাঁচ ভাই আলহামদুলিল্লাহ সবাই ব্যবসা বাণিজ্য করেন খুবই আন্তরিক মানুষের জন্য মানুষ যে মানুষের জন্য এত কিছু করতে পারে আমি এখানে না আসলে বুঝতে পারতাম না ওনারা এত আন্তরিক এতনা পেয়ার দিয়ে এতনা মোহব্বত দিয়া মুঝে আলহামদুলিল্লাহ দিলকে গহরাই সে তহে দিল সে মাই উনকে লিয়ে দোয়া করতা হুম আল্লাহ উনকো ওর বি ইজ্জত আদা ফরমায়ে ওর বি দৌলত সে আল্লাহ পাক মালামাল ফরমায়ে তো দোয়া করবেন আমি যাতে ইনশাল্লাহ আগামী মঙ্গলবার ফ্লাইট করেছি তো দেশে পৌঁছার জন্য যাতে সই সালামতে পৌঁছতে পারি দোয়া করবেন এই যে কথা বলে বলে আসতেছি এখনো পর্যন্ত আমরা উপরে পৌঁছতে পারি নাই অত সেটা অনেক স্পিডে চলতেছে কেবল কার বহুত তেজ চল রা হেলেকিন ফের ভী আমি পৌঁছাকা হ্যাঁ আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি তো দোয়া করবেন যাতে সই সালামতে উঠে আবার নামতে পারি السلام عليكم ورحمه الله حضره عبد الله